প্রতি বছর বর্ষা এলেই ফুল চাষিরা ফুল উঠায় গবাদি পশুর খাওয়ান, কারণ হলো বাজারে দাম থাকে না। কিন্তু এবছর ভিন্ন রূপ, এবছর বাজারের চেহারাটা ভিন্ন। এবছর বাজারে দাম আছে কিন্তু গাছে ফুল নাই। অন্য বছর বর্ষাকালে ফুলের দাম না থাকায় শ্রমিকের খরচ না ওঠায় চাষিরা ফুল গোখাদ্য হিসেবে ব্যবহার করে থাকেন। কিন্তু এবছর পরিস্থিতি ভিন্ন। এবছর বাজারে ফুলের দাম আছে কিন্তু গাছে ফুল নেই। ফুলের রাজধানী খ্যাত যশোরের ঝিকরগাছার গদখালী এলাকায় এবারের চিত্র এরকম। টানা দেড় দুই মাস ধরে প্রবল বর্ষণের কারণে অধিকাংশ ফুল ক্ষেত নষ্ট হয়ে গেছে। তাই চাহিদা মতো ফুলের যোগান না হওয়ায় অনেক বেশি দামে ফুল বিক্রি হচ্ছে। ফুলের রাজধানী খ্যাত গদখালীর অদূরে পানিসারা, হাড়িয়া, সৈয়দপাড়া, বাইশা, পটুয়াপাড়া সহ বিভিন্ন মাঠে চোখে পড়ে ফুলবিহীন ফুলক্ষেত। বিশেষ করে গোলাপের ক্ষেতে মোটেই ফুল নেই। অধিকাংশ জারবারা শেডগুলোতেও নেই পর্যাপ্ত ফুল। এসব চাষিরা তাই শ্রমিকের মজুরি খরচ দিতে যেয়ে হিমশিম খাচ্ছেন।
এবার বছর বর্তমান দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা বেচা কেনা হচ্ছে। মূলত বেচা কেনার কারণ হচ্ছে এবার বছর যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে গাঁদা, গোলাপ, রজনী অনেকের ক্ষেত নষ্ট হয়ে গেছে এবং পানির তলে অনেক চাষি পানির তলেও আছে। আর গোলাপ তো এমনি আপনার একাধারে বৃষ্টির কারণে গোলাপ গাঁদা পিছিয়ে যায়, সেই হিসেবে মোটামুটি তারপরে খুবই ভালো।
অতিরিক্ত বর্ষার জন্য আমাদের ফুলের চাষ ভালো হচ্ছে না, গাছ মারা যাচ্ছে, সব পানি বেঁধে থাকছে, এই জন্যই পানি সরার কোনো এ নেই, এই জন্য আমাদের ফুলের চাষ ভালো হচ্ছে না। বাজারে চাহিদা অনেক, সেই পরিমাণ ফুল বাজারে যাচ্ছে না।
টানা বর্ষার কারণে আমাদের ফুল চাষের অনেক ব্যাহত হয়েছে, তো যার কারণে আমাদের এই ফুলের ফলনটাও অনেক কম। সেই তুলনায় আমরা মার্কেটে এসে যে ফুল আমরা পাচ্ছি তাতে করে আমাদের সারা দেশে এই ফুল সরবরাহ দেওয়া কোনো প্রকারই সম্ভব হচ্ছে না, যারই কারণে আজকের এই ফুলের দামটা অনেক বেশি।
বাজারে যে পরিমাণ মাল আসছে তার তুলনায় দাম অনেক বেশি। চাষিরা খেতে ফুল উৎপাদন করতে পারছে না, ফুল বাজারে অনেক কম কারণে ফুলের দাম অনেক বেশি। যেরকম রজনী ভুট্টা চোদ্দো পনেরো, গোলাপ আড়াই টাকা তিন টাকা, গ্যালো ডিলাক্স পনেরো টাকা ষোলো টাকা, এবং সব ফুলের দাম বেশি, মাল উৎপাদন অনেক কম, বাজারে ফুল আসছে কম, এর জন্যে প্রত্যেক মালের দাম বেশি।
যশোরের ঝিকরগাছার গদখালী অঞ্চলে আটশো হেক্টর জমিতে এগারো ধরনের ফুল বাণিজ্যিকভাবে চাষ করা হয়। এই এলাকায় ছয় হাজার পরিবারের লক্ষাধিক মানুষ ফুল চাষের সঙ্গে জড়িত। প্রতি বছর সাড়ে তিনশো কোটি টাকার ফুল উৎপাদিত হয় এই অঞ্চলে।